নমস্কার, আমি ইলমাজ, আর এই মুহূর্তের আরেকটি গুরুত্বপূর্ণ খবরের আপডেট। ঠাকুরপুকুরে টলি তারকাদের মদ্যপান করে তাণ্ডব, আর সেই তাণ্ডবের কারণে একজন মারাও গেলেন। খবরটা আপনারা সবাই জানেন। এক টেলিভিশন সিরিয়ালের ডিরেক্টর, তার সঙ্গে একটি নামজাদা টেলিভিশন চ্যানেলের এক্সিকিউটিভ প্রডিউসার এবং কয়েকজন অভিনেত্রী, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তারা সবাই দেদার পার্টি করলেন সারা রাত ধরে। দক্ষিণ কলকাতার একটি বড় মলে সারা রাত মদ খেলেন, তারপরেও তাদের মদের কোটা শেষ হলো না। সারা কলকাতা গাড়িতে ঘুরতে ঘুরতে তারা মদ খেয়ে গেলেন এবং ঠিক ভোরবেলা ঠাকুরপুকুরের কাছে একটি বাজার এলাকায় নো এন্ট্রিতে সেই গাড়ি ঢুকলো, সেই গাড়ি পর পর ছজনকে ধাক্কা মারলো এবং তারপর একজন স্থানীয় বাসিন্দা, তার মৃত্যুও হলো, আরেকজনের অবস্থা আশঙ্কাজনক, আহত অনেকে। তারপর সেই টেলিভিশন চ্যানেলের যিনি বড় পজিশনে রয়েছেন, সেই এক্সিকিউটিভ প্রডিউসার, তার মত্ত অবস্থায় পুলিশের গাড়িতে ওঠা এবং সেখান থেকে ধবাস করে পড়ে যাওয়া, সেই ছবিও আপনারা দেখেছেন। কিন্তু যেটা জানেন না সে তা হলো সেই রাত্রে কারা কারা ছিলেন। যারা সেই সময় গাড়িতে প্রেজেন্ট ছিলেন না তাদের নিয়ে আমরা কথা বলবো না, কিন্তু যিনি কিংবা যারা গাড়ি থেকে সেই সময় পালিয়ে গিয়েছিলেন সেই বাজার থেকে, সেই অভিনেত্রী, তাকে নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে যে কেন ভিক্টো, পরিচালক ভিক্টো ওরফে সিদ্ধান্ত দাস, তিনি প্রথমে হাত জোড় করে ক্ষমা না চেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন। সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখাচ্ছে আমাদেরকে, 80-র ওপর গাড়িতে তুলে দিয়ে, গাড়ির স্পিড তুলে দিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। লাস্ট আপডেট দিয়ে রাখি আপনাদের, সেই ভিক্টো অ্যারেস্ট হয়েছে, সেই পরিচালক সিদ্ধান্ত দাস অ্যারেস্ট হয়েছে। কিন্তু আরো বড় প্রশ্ন হলো, পরিচালক বিহাইন্ড the wheels ছিলেন, তিনি অ্যারেস্ট হয়েছেন, কিন্তু যারা সেদিন রাত্রেবেলা ওভাবে মদ খেয়ে সারা কলকাতায় গাড়ি চালালেন তাদের কোনো দায় নেই? তারা তো সমাজের মুখ, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তারা জানেন না মদ খেয়ে গাড়ি চালানো যায় না? নিশ্চয়ই জানেন। টলিপাড়ার একাংশ চুপ, স্পিকটি নট, একটি কথা নেই। আবার আরেকাংশ রয়েছে যারা গর্জে উঠছেন, যেমন স্বস্তিকা মুখোপাধ্যায় এবং আরো অনেকে। প্রশ্ন হলো, এই সৃজন সমাজ কিংবা এই সৃজনশীল সমাজ, তারা হঠাৎ করে নিজেদের ওপর যখন কোনো সমস্যা আসে তখন মোমবাতি মিছিল, প্রতিবাদ, এইসবের ভাষা আর খুঁজে পান না। কিন্তু যখন রাজনীতির আঙিনায় পা মেলাতে হয় তখন তো তারা একেবারে সবার আগে তৈরি। ঠাকুর পুকুরে চিত্রতারকাদের কিংবা টেলিজগতের, টলিপাড়ার জগতের মানুষের, তাদের কলাকুশলীদের সেই মদ খেয়ে উন্মত্ত নৃত্য এবং তার কারণে একজনের মৃত্যু, এটা নিয়ে শোরগোল হওয়া দরকার কি দরকার নয়? আপনারা কি ভাবেন জানান আমাদের কমেন্টে। আর বিশদে আরো নিউজ আপডেটের জন্য দেখতে থাকুন NKTV Bangla. নমস্কার, আমি ইলমাজ, আর এই মুহূর্তের আরেকটি গুরুত্বপূর্ণ খবরের আপডেট। ঠাকুরপুকুরে টলি তারকাদের মদ্যপান করে তাণ্ডব, আর সেই তাণ্ডবের কারণে একজন মারাও গেলেন।
খবরটা আপনারা সবাই জানেন। এক টেলিভিশন সিরিয়ালের ডিরেক্টর, তার সঙ্গে একটি নামজাদা টেলিভিশন চ্যানেলের এক্সিকিউটিভ প্রডিউসার এবং কয়েকজন অভিনেত্রী, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তারা সবাই দেদার পার্টি করলেন সারা রাত ধরে। দক্ষিণ কলকাতার একটি বড় মলে সারা রাত মদ খেলেন, তারপরেও তাদের মদের কোটা শেষ হলো না। সারা কলকাতা গাড়িতে ঘুরতে ঘুরতে তারা মদ খেয়ে গেলেন এবং ঠিক ভোরবেলা।